Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome again to Tech Home. আজকে আমরা শিখব কিভাবে কম্পিউটারে আমরা খুব সহজেই screenshot নিতে পারি। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে। ট্রিক্স নাম্বার 1-এ কম্পিউটারের কিবোর্ডের Windows plus Shift plus S button আমরা প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, উপরে একটি ছোট মেনু দেখতে পাচ্ছেন, সেখানে rectangular snip, free form snip, তারপর হচ্ছে উইন্ডোজ স্নিপ এবং ফুল স্ক্রিন স্নিপ, এই চারটা স্নিপ এখানে আছে। তো আমরা আমাদের পছন্দ মতো প্রথম আমরা রেক্টেঙ্গুলার স্নিপটা ক্লিক করছি। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আমার পছন্দ মতো এরিয়া আমি সিলেক্ট করে আমি screenshot নিচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অটো screenshot টি একটি এডিটরের মধ্যে সেটা শো করছে এবং উপরে কিছু টুলস আছে, সেগুলোর মাধ্যমে আমরা এই screenshot টি আমরা আমাদের পছন্দ মতো এডিট করে নিতে পারছি। এখন আমরা কম্পিউটার কিবোর্ডে আবার উইন্ডোজ শিফট এবং এস প্রেস করে যে মেনুটি আসছে সেখান থেকে সেকেন্ড যে অপশনটি ফ্রি ফ্রম স্নিপ সেটা সিলেক্ট করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আমাদের পছন্দ মতো এরিয়া সিলেক্ট করে আমরা screenshot নিতে পারছি এবং সেটা চাইলেও আমরা এডিট করে নিতে পারছি। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা তৃতীয় যেই অপশনটি আছে অর্থাৎ উইন্ডোজ স্নিপ, সেটা আমরা এখন প্রেস করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে উইন্ডোজের screenshot টি এখানে শো করছে। তো আমরা আমাদের পছন্দ মতোই এটাকে এডিট করে কাস্টমাইজ করে নিতে পারছি। এখন 4 নম্বর যে অপশনটি আছে ফুল স্ক্রিন স্নিপ, সেটাতে আমরা প্রেস করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে ডেস্কটপের ফুল স্ক্রিন এখানে screenshot আকারে দেখাচ্ছে এবং আমরা চাইলেই সেটাকে এডিট করে কাস্টমাইজ করে নিতে পারছি। ট্রিক্স নাম্বার 2-তে আমরা কম্পিউটার সার্চে গিয়ে স্নিপিং টুল লিখে সার্চ করব, তারপর যেই অ্যাপসটি আসবে সেটা আমরা ওপেন করব। তো ডিয়ার ভিউয়ার্স, এখানে স্নিপিং টুলের যে পপ আপ উইন্ডো দেখাচ্ছে সেখানে মোডে গিয়ে আমরা টোটাল 4টা মোড সেখানে পাবো। আমরা সেই মোডগুলো সিলেক্ট করে আমরা ঠিক আগের মতোই আমরা এখান থেকে screenshot নিতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি ফ্রি ফ্রম মোড, তারপর হচ্ছে সেকেন্ড যে রেক্টেঙ্গুলার মোড আমি সিলেক্ট করে আমি screenshot নিচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন থার্ড যে মোডটি আছে উইন্ডোজ মোড, আমি সেটাতে সিলেক্ট করে আমি উইন্ডোজ মোডের screenshot নিচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, এভাবে আমরা কম্পিউটারের সাথে যে বিল্ট ইন যে স্নিপিং টুলসটা আছে সেটার সাহায্যে আমরা কম্পিউটারের screenshot এইভাবে খুব সহজেই নিতে পারি। ট্রিক্স নাম্বার 3-তে আমরা কম্পিউটারের screenshot নেওয়ার জন্য আমরা কিবোর্ডের Windows plus print screen button আমরা প্রেস করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমার screenshot নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা কম্পিউটারের পিকচারে গিয়ে আমরা যে screenshot নামে যে ফোল্ডার আছে সেটা থেকে আমরা screenshot টি ওপেন করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে screenshot হয়েছে। ট্রিক্স নাম্বার 4-এ আমরা কম্পিউটারের প্রিন্ট স্ক্রিন বাটনটি প্রেস করব। তারপর আমরা কম্পিউটার যে পেইন্ট যেই ফটো এডিটরটি আছে আমরা সেখানে সার্চে গিয়ে পেইন্ট লিখব।
তারপর পেইন্ট অ্যাপসটি আমরা ওপেন করব। তারপর কম্পিউটার কিবোর্ডের Ctrl+V press করে আমরা screenshot টা এখানে পেস্ট করে নিব। তারপর ডিয়ার ভিউয়ার্স, আমরা আমাদের পছন্দ মতো এই পেইন্ট অ্যাপসটির মাধ্যমে আমরা এই screenshot টিকে আমরা এডিট করে নিব। তারপর আমরা সেভ করার জন্য সেভ এজ অপশনে গিয়ে আমরা আমাদের পছন্দ মতো এখানে অনেকগুলো ফাইল এক্সটেনশন আছে, জেপিজি, পিএনজি, আমরা সেটাকে সেভ করে নেব। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এখন screenshot ফাইল নেম করে আমি এই screenshot টিকে সেভ করে নিচ্ছি, ডেস্কটপে সেভ করে নিচ্ছি। আমরা এইভাবেই খুব সহজেই আমরা কম্পিউটারে screenshot নিতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর অবশ্যই Tech Home এর সাথেই থাকবেন।